আসসালামু আলাইকুম। Mirpur Motors পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা ভালো এবং ফ্রেশ কন্ডিশনের জ্যাক গাড়ি নিয়ে আসি। আপনারা আমাদের কাছ থেকে ভালো মানের জ্যাক গাড়ি নেন, আপনাদের সাড়া পেয়ে আমরা ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো নিয়ে আসি। তো এবার আমরা নিয়ে আসলাম দুই হাজার বিশ সালের সাত মাসের একটি গাড়ি, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ। গাড়িটি গ্লাসে চলতো, এই জন্য নিজেদের ফ্যাক্টরির গ্লাস টানতো, সেজন্য আপনার বডি বড় করে নাই। তো অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ভালো মানের গাড়ি যারা চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর। তো এখানে বডি এরকম করা আছে, আমরা চাইলে ডালা বডি বানায় দিব। তো ফ্রেশ কন্ডিশনের জ্যাক গাড়ি যারা চাচ্ছেন, ইঞ্জিন এখনও আনটাচ, ইঞ্জিনের নাটবল্টু এখনও ধরা হয় নাই, চাক্কা ছয়টাই নতুন, চাক্কা ছয়টাই এমআরএফ চাক্কা ছয়টাই নতুন চাক্কা আছে। তো ভালো মানের জ্যাক গাড়ি যারা চাচ্ছেন চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর। আর এই গাড়িটি আঠারো সালের গাড়ি, এটাও অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটার বডি বানানো আছে, ডালা বডি বানানো আছে। যারা ডালা বডি বানানো গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর। আল্লাহর রহমতে গাড়ি নিবেন আর টিপে পাঠাবেন, তেমন কাজ কাম নাই ইনশাল্লাহ। ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমরা কাগজপাতি সহ কমপ্লিট করে দিব, মালিকানাও সাথে সাথে দিয়ে দিব। আর এখানে আছে একুশ সালের একটি ফোর জিরো সেভেন, একুশ সালের ফোর জিরো সেভেন একটি কভার ভ্যান, বারো ফিট বডি, উপরে আছে সাত ফিট, সাইডে আছে সাত ফিট। তো কাগজপাতি কমপ্লিট, লম্বায় আছে বারো ফিট, একুশের নয় মাসের গাড়ি, তিন মাসের জন্য বাইশ সাল মানে ফ্রেশ কন্ডিশনের four zero seven cover van যারা চলছে চাচ্ছেন চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার, চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। বডি, গাড়ি, ইঞ্জিন সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, দশ টাকারও কাজ নাই, নেবেন আর চালাবেন আলহামদুলিল্লাহ। ভালো মানের গাড়ি, যারা ভালো মানের গাড়ি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, কেউ মেসেজ দিবেন না, সরাসরি কল দিবেন বিস্তারিত জানার জন্য। আর অসংখ্য গাড়ি আছে, তো চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার।